Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ কাঙ্গালদা পরীকি্ষৎচন্দ্র মুখোপাধ্যায় প্রয়াণ দিবসে। সংগ্রামী জীবন, জীবনী সংগ্রাম, এই ছিল অগ্নিযুগের স্বাধীনতা সংগ্রামের বিপ্লবী পরীক্ষিৎচন্দ্র মুখোপাধ্যায় জীবনের বীজমন্ত্র। তিনি ছিলেন একজন অন্যতম বিপ্লবী। বিপ্লবী বাঘা যতীনের নেতৃত্বে তিনি বেশ কয়েকটি অভিযানে অংশ নিয়েছিলেন। জেল জীবনে তিনি পঁয়তাল্লিশ দিনের অনশন করেন। রাজনৈতিক জীবনে তিনি কাঙ্গালদা নামেই বিশেষ পরিচিত ছিলেন। মাতৃভূমির স্বাধীনতা সংগ্রামে তিনি নিঃস্বার্থে নির্ভীক সৈনিকের ভূমিকা পালন করে গেছেন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের ডাকে তিনি তার বিরুদ্ধে আন্দোলনে অংশ নিয়েছিলেন। স্বাধীনতা সংগ্রামী তার স্মরণে চিন্তনে মৃত্যু দিবসের প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন মহাজাতি সদনে পালন করা হয়। অমল মুখোপাধ্যায় ও মঞ্জু মুখোপাধ্যায় সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
चलो दिली पुकार के कौमे निशान लाल किले पे गाड़ के लहराए जा लहराए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी कौम की, तू कौम पे लुटाए जा।